আচ্ছা, পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ নিয়ে একটা বড় খবর।
বেশ বড় খবরই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্যে নতুন নিয়োগ হবে।
হুম, প্রায় চুয়াল্লিশ হাজার দুশো তিনটা শূন্য পদ। বিজ্ঞপ্তিটা নাকি খুব তাড়াতাড়ি আসছে।
হ্যাঁ, খুব সম্ভবত এই মাসেরই তিরিশ তারিখে, মে মাসের তিরিশ।
ওহ আচ্ছা, এর পেছনে তো ওই ষোলো সালের এসএসসি দুর্নীতির মামলাটা আছে, তাই না?
একদম। ওই মামলার রায়ে তো সুপ্রিম কোর্ট আগের পুরো প্যানেলটাই বাতিল করে দেয়।
শুধু বাতিল? আরও কিছু নির্দেশ ছিল বোধহয়।
হ্যাঁ, কোর্ট বলেছিল যে মে মাসের মধ্যে নতুন বিজ্ঞপ্তি আনতে হবে আর পুরো নিয়োগ শেষ করতে হবে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে।
মানে একটা টাইমলাইনও বেঁধে দেওয়া হয়েছে।
ঠিক। তো সেই নির্দেশ মেনেই রাজ্য সরকার এই নতুন নিয়োগের পথে হাঁটছে।
কিন্তু রাজ্য সরকার কি পুরোপুরি একমত এই প্যানেল বাতিলের সাথে? মুখ্যমন্ত্রী তো বলছিলেন যোগ্যদের চাকরি থাকা উচিত।
আসলে ওনারা জানিয়েছেন যে যোগ্য শিক্ষকদের চাকরি ফেরত পাওয়ার পক্ষে তারা একটা রিভিউ পিটিশনও ফাইল করা হয়েছে, সেটা এখন বিচারাধীন।
ওহ, তাহলে রিভিউ পিটিশনও চলছে।
হ্যাঁ, কিন্তু আপাতত কোর্টের আগের নির্দেশটা তো মানতে হবে। মানে আদালত অবমাননা এড়াতে এই নতুন বিজ্ঞপ্তিটা আনা হচ্ছে।
বোঝা গেল। মানে পুরনোদের জন্য লড়াও চলছে, আবার নতুন নিয়োগের প্রস্তুতিও চলছে।
ঠিক তাই। আচ্ছা, এই নতুন নিয়োগের একটা টাইমলাইনও তো ঘোষণা করা হয়েছে, তাই না?
হ্যাঁ, দেখলাম তো। সম্ভাব্য তারিখ বলছে তিরিশে মে বিজ্ঞপ্তি।
তারপর?
আবেদন গ্রহণটা হচ্ছে গিয়ে ষোলোই জুন থেকে চব্বিশে জুলাই পর্যন্ত।
হুম।
আর প্যানেল বেরোবে নভেম্বরের পনেরো তারিখ।
আর তার ঠিক পরেই কুড়ি নভেম্বর থেকে কাউন্সিলিং শুরু।
আর পুরো ব্যাপারটা শেষ করার লক্ষ্যমাত্রা তো সেই ডিসেম্বর দু।
হ্যাঁ, দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে, মানে সময়টা কিন্তু বেশ টাইট।
সত্যি তাই। পুরো প্রক্রিয়াটা এত কম সময়ে শেষ করাটা একটা চ্যালেঞ্জ তো বটেই।
আচ্ছা, শূন্য পদের সংখ্যাটা একটু ভেঙে বললে ভালো হয়।
চুয়াল্লিশ হাজার তো মোট।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার দুশো তিনটা। এর মধ্যে নবম দশম শ্রেণীর জন্য আছে এগারো হাজার পাঁচশো সতেরো জন শিক্ষক।
আচ্ছা।
একাদশ দ্বাদশের জন্য অতিরিক্ত শিক্ষক পদ ছ হাজার নশো বারোটা।
আর শিক্ষাকর্মী? Group C, group D?
Group সিতে পাঁচশো জন আর গ্রুপ ডিতে এক হাজার জন। মোট প্রায় পনেরোশো জন শিক্ষাকর্মী।
সব মিলিয়ে সংখ্যাটা কিন্তু বিশাল। রাজ্যের সাম্প্রতিককালে এত বড় নিয়োগ হয়েছে বলে তো মনে পড়ছে না।
ঠিক, এটা একটা বিরাট নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে। আচ্ছা, এর মধ্যে তো প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন, তাদের জন্য কি কোনো বার্তা আছে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী সে বিষয়েও বলেছেন, জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তারা ডিসেম্বর পর্যন্ত বেতনটা পাবেন।
ও আচ্ছা, তারপর?
তারপর উনি যোগ্যদের বলেছেন এই নতুন সুযোগটা কাজে লাগাতে, মানে আবার পরীক্ষায় বসে নিজেদের যোগ্যতা প্রমাণ করে ফিরে আসার চেষ্টা করতে।
হুম, মানে নতুন করে পরীক্ষায় বসতে হবে।
হ্যাঁ, ওনার মতে কোর্টের নির্দেশ না মানলে তো ওই ছাব্বিশ হাজার শিক্ষকেরই সমস্যা হতে পারত, তাই এই পথ।
পরিস্থিতিটা অবশ্যই কঠিন, বিশেষ করে যারা যোগ্য কিন্তু চাকরিটা চলে গেল।
একদিকে নতুন পরীক্ষা, আবার রিভিউ পিটিশনের আশাও রয়েছে।
ঠিক, মুখ্যমন্ত্রীও তো বলেছেন যে গরমের ছুটির পর যখন আদালত খুলবে তখন রিভিউ পিটিশনে শুনানি হবে। যদি তখন কোর্ট অন্য কোনো নির্দেশ দেয়,
তাহলে রাজ্য সরকার সেটাই মানবে?
হ্যাঁ, সেটাই বলা হয়েছে। মানে রাজ্য সরকার এখন দুটো দিকই খোলা রাখছে।
মানে একদিকে যেমন কোর্টের নির্দেশ মেনে নতুন নিয়োগের প্রক্রিয়া চলছে,
তেমনি আবার পুরনোদের ফিরিয়ে আনার আইনি লড়াইটাও চলছে রিভিউ পিটিশনের মাধ্যমে।
এই দোটানা পরিস্থিতিটা কিন্তু বেশ জটিল, তাই না? প্রশাসনকে খুব সাবধানে এগোতে হচ্ছে।
একদম। তাহলে যদি সারসংক্ষেপ করি, ব্যাপারটা দাঁড়াচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে একটা বড় নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে, যার একটা টাইমলাইনও আছে।
হ্যাঁ, দু হাজার পঁচিশ ডিসেম্বরের মধ্যে শেষ করার লক্ষ্য।
কিন্তু একই সাথে পুরনো প্যানেল বাতিলের বিরুদ্ধে যে রিভিউ পিটিশন, সেটার চূড়ান্ত সিদ্ধান্ত এখনও আসেনি।
ঠিক। আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনা শেষে একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে।
কি রকম?
মানে একদিকে নতুন নিয়োগের ঘোষণা, প্রক্রিয়া শুরু করার তাগিদ, অন্যদিকে ওই রিভিউ পিটিশনের আইনি অনিশ্চয়তা।
হুম, দুটো বিপরীতমুখী ব্যাপার।
এই টানাপোড়েনটা এই বিপুল নিয়োগ প্রক্রিয়ার ওপর ঠিক কতটা প্রভাব ফেলবে ভবিষ্যতে, পুরো ব্যাপারটা কি মসৃণভাবে এগোতে পারবে?
সেটাই এখন দেখার। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা সময়ই বলবে।